আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পুকুরে ছাড়া পাঙ্গাশ মাছের বর্তমান অবস্থা। বরাবরের মতো প্রতিদিন সকালবেলায় আমরা পাঙ্গাশ মাছকে খাবার দিয়ে থাকি এবং বিকালবেলা খাবার দিই। আমরা মূলত দুই বেলা খাবার দিয়ে থাকি। সকালবেলা যখন রোদ উঠে তখন আমরা মাছকে খাবার দেই এবং বিকালবেলা যখন রোদ পড়ে যায় তখন খাবার দেই। আমাদের পুকুরের পরিমাণ 38 শতক। আমরা এখানে ৪,৫০০ পাঙ্গাশ মাছের পোনা ছেড়েছিলাম, যা ১৫-১৬ টাকা কেজি। পাশাপাশি কিছু মিশ্র মাছ অর্থাৎ রুই, কাতল, মৃগেল, তেলাপিয়া অল্প পরিমাণে ছাড়া হয়েছে, যাতে পাঙ্গাশ মাছকে যে খাবার দেই সেই খাবারে ওইগুলা বড় হয়। আমাদের পুকুরে মাছের বয়স ৭ মাস। শীতের সময় ২ মাস মাছকে খাবার দিতে পারি নাই, কারণ মাছ তখন খাবার খায় নাই। যেহেতু এখন গরম চলে আসছে, তাই প্রত্যেক দিন দুই বেলা করে খাবার দিচ্ছি। খাবার দেওয়ার জন্য আমরা মাচা তৈরি করে নিয়েছি, যাতে মাঝখানে খাবারটা দেওয়ার পর সবগুলা মাছ খেতে পারে। আমি যখন সকালবেলায় খাবার দেওয়ার উদ্দেশ্যে মাচায় যাই, তখনই মাছ কীভাবে যেন বুঝে যায় যে ওদেরকে খাবার দিব এবং দ্রুত এরা মাচার কাছাকাছি চলে আসে। আমি মাছগুলোকে ছোট থাকা অবস্থায় একত্রে আসার জন্য একটা টেকনিক ব্যবহার করেছি, সেটা হচ্ছে হাতে তালি দেওয়া। আমি যখনই হাতে তালি দেই, মাছগুলা দূর দূরান্ত থেকে মাচার কাছাকাছি চলে আসে। এই অভ্যাসটা আমি ছোট থেকে এগুলাকে করে নিয়েছিলাম, যাতে মাছগুলাকে খাবার দেওয়ার পর প্রত্যেকটা মাছ খাবার খেতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলা তাড়াতাড়ি চলে আসছে এবং লাফালাফি করতেছে। মাছের খামার করলে আপনারা এরকম টেকনিক অবলম্বন করতে পারেন। এগুলো হচ্ছে আমাদের দেশি হাঁস। যেহেতু আমরা হাঁসগুলাকে ছেলে পালন করে থাকি, তাই আমরা যখনই মাছকে খাবার দেই হাঁসগুলা খাবার খেতে চলে আসে। তাই কিছু পরিমাণ খাবার হাঁসগুলাকে একপাশে দিয়ে থাকি, যাতে মাছ খাবার খাওয়ার সময় হাঁসগুলা ডিস্টার্ব না করে। আমরা মূলত মাছগুলাকে সবসময় ভাসমান খাবার দিয়ে থাকি, এতে বোঝা যায় মাছগুলা কীরকম খাবার খাচ্ছে। যেহেতু পাঙ্গাশ মাছ হচ্ছে ফার্স্ট ফিডার মাছ, তাই এরা দ্রুত খাবার খেয়ে নেয়। আমি যখন মাছগুলোকে ছোট থাকা অবস্থায় পুকুরে ছেড়েছিলাম, আপনারা কর্নারে তা দেখতে পাচ্ছেন এবং বর্তমানে কীরকম অবস্থা হয়েছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। আমি মূলত ১৫-১৬টায় কেজি ৪,৫০০ পাঙ্গাশ মাছ ছেড়েছিলাম। কিছু মাছ ছাড়ার পর মারা যায় এবং কিছু মাছ শীতের সময় মারা যায়। যেহেতু আমি আমাদের পুকুরে প্রথমবার পাঙ্গাশ মাছ পালন করছি, তাই কিছু জিনিস শিখতে এবং বুঝতে পারছি, যেটা হচ্ছে শীতের সময়ের জন্য পাঙ্গাশ মাছ চাষ করা ঠিক না। পাঙ্গাশ মাছ চাষ করতে গেলে শীতের পরপরই পুকুরে ছেড়ে দিতে হবে এবং শীত আসার আগেই তা বিক্রি করতে হবে।
যেহেতু পাঙ্গাশ মাছ শীতের সময় খাবার খায় না, তাই বিভিন্ন ধরনের রোগবালায় আক্রমণ করে থাকে। তাই আমি বলবো, যারা পাঙ্গাশ মাছ চাষ করবেন বা করতেছেন তারা শীতের পর ছেড়ে দিবেন এবং শীত আসার আগেই তা বিক্রি করে দিবেন। আলহামদুলিল্লাহ, আমাদের মাছগুলো এখন সুস্থ আছে। যেহেতু এখন রমজান, রমজানের পর ইনশাল্লাহ আমাদের মাছগুলা বিক্রি করে দিব এবং কীরকম ওজন হয় সেটাও আপনাদেরকে জানাবো। সকলে আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের সকল কাজে বরকত দান করে। আসসালামু আলাইকুম।